মায়েরা, আপনাদেরকে ছাড়া ইসলাম বিজিত হয়নি। মা খাদিজার দানের উপর ইসলাম দাঁড়িয়ে আছে। রাসূল বলছেন, চারটা আমল যে মায়েরা করবে, আটটা জান্নাতের দরজা আল্লাহ তাদের জন্য খুলে দিবেন। প্রথম হলো 5 ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো পড়তে হবে। 2 নাম্বার স্বামীর খেদমত করতে হবে। 3 নাম্বার রমজানের রোজা রাখতে হবে। 4 নাম্বার নিজের সতীত্বকে হেফাজত করতে হবে। সেই মায়েরা প্রত্যেকে ইনশাআল্লাহ আপনার দানে শরীক হবেন। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের মধ্যে রাসূলের জীবনে সর্বশ্রেষ্ঠ আদর্শ আছে। সর্বশ্রেষ্ঠ আদর্শ হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু হাসানা দিয়ে তিনি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমরা সকল মানুষেরা দোয়া করি, পড়েন রব্বানা আতিনা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই হাসানা পুরোটাই হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনারা এরকম উঠলেন কেন? আহা, বসেন প্রিয় ভাইয়েরা, বসেন। না, গজল হবে না, বেয়াদবের মাঝে আমি গজল বলি না। কি মনে করো তোমরা? বসেন। হাদিসের আসরে এসে বেয়াদবি করছেন কেন? মেহমানকে সম্মান করা ইমানের অংশ। আমি বসে আছি, আপনারা উঠে যাচ্ছেন, কি এটা মামুর বাড়ির আবদার? আমি কোন মাহফিলে বলি না বসার জন্য, এমনি তো জান বাঁচে না মানুষের জ্বালা। কষ্ট হচ্ছে আপনাদের? আমি তো কোনো পাখা ইউজ করিনি, আপনাদের এত কষ্ট হয় কেন? আমি তো কোনো পাখা নাই তো আমার চারপাশে। আপনারা কষ্ট পাচ্ছেন, আমিও কষ্ট পাচ্ছি, আমার কষ্টটা বেশি, আমি এটাতে অভ্যস্ত নই। তিনটা কাজ আমরা করব। কয়টা? কাকে চাইবেন বলেন? কাকে চাইবেন? কাকে চান? কাকে চান? একটা আঙ্গুল উপরের দিকে তোলেন, বলেন ইয়া রব ইন্নী আসআলুক ওয়া আসআলু হুব্বাক হুব্বা মান ইউহিব্বুক হুব্বা আমাল আল্লাযী ইউকাররিবু ইলা হুব্বি। হাতগুলো নামান। এই দোয়াটা করতেন সুলাইমান আলাইহিস সালাম, নামাজের সেজদায় করতেন। হে আল্লাহ, আপনাকে চাই। আমরা কাকে চাই? কাকে চাই? যারা আল্লাহকে চায় তাদের প্রথম দান যাবে হেফজখানা। যারা আল্লাহকে চায় তাদের সন্তান পড়বে কোরআন, ঠিক না বেঠিক? আর যারা আল্লাহকে চায় না তাদের সন্তান না কি পড়বে?
Twinkle, twinkle, little star, how are you, I wonder, up above the sky so high, like a diamond in the sky. আচ্ছা বলেন তো, আপনি মারা গেলেন, আপনার ছেলে যদি কবরের পাশে গিয়ে এটা পড়ে, ফেরেশতারা কি করবে? কি করবে? আর যদি আপনার ছেলে গিয়ে পড়ে আগডুম বাগডুম ঘোড়াডুম, আর আপনার ছেলে পড়লো আপনি কবরে, আপনার ছেলে পড়লো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল, আপনার আমলনামার মধ্যে এই কথাটা তুলে দিবেন কে? নাবালক বাচ্চাদের কোনো আমল তাদের আমলনামায় ওঠে না। পাঁচ ব্যক্তি বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। কয় ব্যক্তি? প্রথম হলো নাবালক। প্রথম কে? নাবালক। দুই নম্বর শহীদ। তিন নাম্বার যারা সাদেক, সত্যবাদী, সব সময় সত্য কথা বলে, এরা বিনা হিসাবে কোথায় যাবে? জান্নাতে। চার নাম্বার যারা সূরা মুলক রাতের বেলায় পড়ে। কোন সূরা? সূরা মুলক পড়ে। আর সর্বভৌম ক্ষমতার অধিকারী একজনকে বলে, তিনি কে? আর আপনাদের ওই পাঠা নেতাগুলো বলতো সর্বময় ক্ষমতার অধিকারী না জনগণ। সর্বময় ক্ষমতার অধিকারী কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। পঞ্চম নম্বর হলো যারা জুমার দিন মারা যায়। কোন দিন? জুমার দিন। তাদের কবরের কোনো হিসাব আল্লাহ নিবে। আল্লাহ এই পাঁচজনের কাতারে আমাদেরকে শামিল করে দেন। আরো জোরে বলেন আমিন। আমরা কাকে চাই? আল্লাহকে চাই। বলেন শুধুই তোমাকে চাই, শুধুই তোমাকে চাই, মন জুড়ে ধুধু বেদনা, যাতনায় বুকে ভাঙে মেঘে না, কেউ যখন মনে নাই, শুধুই তোমাকে চাই। লা ইলাহা, লা ইলাহা। আরেকজন কবি বলেছিলেন আমারও পরানো যাহা। কে? কবিতার নাম কি? সবাই চিনে পৃথিবীতে। কি নাম? আমারও পরানো যাহা চাই। তিনি বলেছিলেন সেটা। নজরুল কি বলছেন? আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগৎময়। আলহামদুলিল্লাহ বলে। এই ইসলাম আমার নবী মোহাম্মদ, যাহার তারিফ জগৎময়। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। এত আস্তে আলহামদুলিল্লাহ বলেন। শুকরিয়া কার? আল্লাহর। চাইবেন কাকে? আর আখেরাত চাই আমরা। যারা আখেরাত চায় তারা কোনোদিন কোনো হাফেজকে অভুক্ত রাখতে পারে না। যারা আখেরাত চায় তাদের সব দান তারা কোরআনের ময়দানে দিয়ে দেয়, ঠিক না বেঠিক? হুজুর থেকে জানবেন কত টাকা ঋণ আছে। এখানে অনেক পয়সা আছে যারা একাই মাদ্রাসা করে দিতে পারে, আছে না নাই? তবে সেদিন বেশি দূরে নয়, অল্প দিনের মধ্যে আলেমরাই আপনাদেরকে টাকা দিবে, আপনাদের দিতে হবে না। অলরেডি বিদেশ থেকে টাকা আসা শুরু হয়েছে। আমাদের ইউনূস সাহেব জাতিসংঘের মিটিং এ গিয়ে এই প্রথমবার কত টাকা আনলেন? কত? কত? 30,000। কত? 30,000। চোর পালাবি কোথা? হারামখোর যারা অশান্তিতে তারা, হারাম আছে যেখানে শান্তি নাই। আমরা হারাম খাবো না, ঠিক না বেঠিক? কোন হারাম খোরের ঘরে কোনো শান্তি। শেষমেশ এক হারামখোর ছাগল লইয়া পড়ছে বিপদে। ছাগল কিনছে কত দিয়া? সব আপনাদের মুখস্থ। কত? 15 লাখ। এই ছাগল ইন্টারনেটে যখন উঠলো তখন বড় ছাগলের সব কীর্তিকলাপ প্রকাশিত হইয়া গেল। বড় ছাগলও শেষ, ছোট ছাগলও শেষ। যতগুলো নেতা দেশের টাকা চুরি করেছে সে একটাও দেশে ঢুকতে পারবি? আপনাদের যশোরেরও একটা বড় ডাকাত ছিল, ঠিক না বেঠিক? ওই ডাকাত শুধু কোরআনের মাহফিলে বাধা দিত। কোথায় সে শয়তান? বেঁধে তাকে পানিশমেন্ট দেওয়া হোক। কোরআনের বদদোয়াতেই তুই শেষ হয়ে যাবি। আমরা আল্লাহকে চাই, আখেরাত চাই, ঠিক না বেঠিক? এক ওয়াক্ত নামাজ আর কাজা করবো না, রাজি আছে তো ভাইরা? একটু হাত তুলে দেখায় দেন, বলেন হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন পড়া ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমাদের ছেলেগুলো সোনার ছেলে। এই দেখেন হাজার হাজার যুবক যারা ইন্টারনেটে থাকার কথা ছিল, এখন কোরআনের বাগানে আসছে কিনা? আবার দেশের জন্য রক্ত দিয়েছে এই সোনার ছেলেরা, ঠিক না ঠিক? এদেরকে কর্মসূচি দিবেন, এদেরকে আদর করবেন, বুকে টানবেন। যে কোনো শিশু হোক, ও আমার ভাই, ও আমার কি ভাই হোক হিন্দুর ঘরে, কিন্তু জন্মসূত্রে সে মুসলমান, ঠিক না ঠিক? একজন প্রতিবেশীকেও খারাপ চোখে দেখবেন না, যে আমার শত্রু নয় আমি তাকে শত্রু বানাবো না। আমাদের বহু হিন্দু ভাই আমাদেরকে বিভিন্ন আন্দোলনে সহযোগিতা করেছে, ঠিক না ঠিক? তাদেরকে বুকে টানতে হবে, তাদের ঘরে যেতে হবে, তাদের খোঁজ খবর নিতে হবে, তাদের ধর্মীয় অধিকার তাদেরকে দিতে হবে, ঠিক না ঠিক? একজন নেতা 17 জন হিন্দুকে, 7 জন হিন্দুকে 27 লাখ টাকা দিয়েছেন। কোন নেতা? কোন নেতা? পানিতে ডুবে গেছে জেলে, ওই সময়ের প্রধানমন্ত্রী এক পয়সা তাদেরকে দেয় নাই, দিয়েছে একজন নেতা। কোন নেতা? আল্লাহ এই নেতার হায়াতকে তুমি দারাজ করে দাও। আরো চিৎকার করে বলো না আমি। আমরা প্রত্যেক গরিবের পাশে গিয়ে দাঁড়াবো, রাজি আছি তো? কারণ আমরা কাকে চাই? আর আখেরাত চাই, আমরা ক্যামেরা চাই না, ঠিক না ঠিক? ক্যামেরা আসলে আসে যতক্ষণ দান আছে ততক্ষণ, কয় তাড়াতাড়ি ছবি উঠাও, ছবি উঠে দিয়ে দাও। আমরা ছবিতে বিশ্বাসী নই, আমরা গোপনে বিশ্বাসী, ঠিক না ঠিক? 3 নাম্বার, সব সময় জিকির করতে হবে কার? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু। আপনারা কষ্ট পাবেন না তো? আমি 10 জন লোক চাচ্ছি যারা 1 লাখ টাকা করে দিবে।